Hello friends, good noon, welcome back to my channel Sandhya vlogs. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে একটা নতুন একটা স্নানের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে একটা ধামাকাদার ভিডিও। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, স্কিপ করবে না, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর হ্যাঁ, আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যেটা না বললেই না, প্লিজ বন্ধুরা তোমরা ভিডিওটি স্কিপ করে দেখবে না, ঠিক আছে? আর ভিডিও যদি স্কিপ করে দেখো না, আমার চ্যানেলে অনেক প্রবলেম হয়, ঠিক আছে? তো তোমরা জানো, যারা যারা জানো না তাদেরকে আমি বলে দিলাম। আর চ্যানেলটিকে অবশ্যই করে যেন সাবস্ক্রাইব করে দেবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো এবার আমি শুরু করি। এবার দেখো এই যে আমি কী নিয়ে শুরু করেছি গো, দেখতে পাচ্ছ তোমরা? তো চলো বন্ধুরা, এবার দেখো সাবানটা মাখতে মাখতে দেখেছো কী করছি আমি? সাবানটা মাখতে মাখতে আমি ওই সাইড পেনে তাকাচ্ছি, কেন বলো তো? ওখানে জানো তো দুটো বিড়াল রয়েছে গো ওই ধারে, ওই জন্য আমাকে তাকাতে হচ্ছে আর কি। আর বন্ধুরা জানো তো, তোমার গরম ছাদের উপরে বসলে যে কী অবস্থা হয় তোমরা নিশ্চয় জানো। আমি দেখো ধ্যাপাং করে এসে একদম একটুখানি জল ঢেলে সে ছাদের উপরে বসে পড়েছি আর কি। আর পুরো সব কাপড়টাই মনে পুড়ে গেছে জানো তো, কাপড়টা যেটা পুড়ে গেছে তোমাকে আমাদের অবশ্যই তোমাদের আমি দেখাবো, ঠিক আছে? আর কি তাত গো, আর জলটাও ধরো গরম, সামান্য একটু তোমার আগেকার যে একটু মোটরের তলাতে জল ছিল না, সেইটুকুই আমাদের মানে বালতিতে ভরে গেছে জানো তো, বালতিতে নিয়েছি গরম। আর আমারও তো মাথাতে খেলেনি যে বালতির ওই যে তলাকারের যে জলটা না, গরম জল জানো তো। তারপরে দেখো মোটরের জলটা আমি স্টার্ট করে দিলাম, মোটরের জল তুলছি আর কি। আর সেই মুহূর্তে আমি স্নানটা করছি। আর তাহলে ভাবো তো বন্ধুরা, গরম মানে মোটরের জলটা কত না ঠান্ডা হবে। তো সেটা আমি করলাম জানো, বুদ্ধি করে আমি এটাই করলাম। তো চলো এবার দেখো স্নানটা করা যাক আর কি। আর বারে বারে দেখেছো আমি ওরম করছি কেন বলো তো, আমি শুধু বসেই রয়েছি জানো তো। স্নান করতে করতে জানো তো কী যেন একটা কথা ভাবছিলাম গো, এধারে ওধারে তাকাচ্ছি আর বলছি অন্য একটা কথা জানো তো বন্ধুরা। আমার একটা মানে জিনিস তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে, হতে চলেছেও বললেও তোমার হচ্ছে না জানো তো। কারণ জানো তো, তোমাদের আমি সেটা পরেই জানাবো, ঠিক আছে? তোমাদের আমি কথা দিলাম, তোমার আমার মনের ভিতরের কথা সেটা আমি তোমাদের অবশ্যই জানাবো। আর তোমাদের না বললে আমি কাদের বলবো বলো তো? তোমরাই তো আমার সকল বন্ধু বান্ধবী, তাই না বলো? মাসি পিসি জেঠু কাকা কাকি তোমরাই তো আমার সব, তাই না? সব আমার খুবই কষ্ট হচ্ছে জানো তো। প্রায় তোমার আজকে 15-16 দিন হয়ে গেল গো, প্রায় 15-16 দিন হয়ে গেল জানো। সে 17ই মার্চ থেকে শুরু হয়েছে তোমার, 17ই মার্চ থেকে আজ তোমার 19শে এপ্রিল, কতটা দিন বুঝতে পারছো? তোমার 1 মাস 3 দিন হয়ে গেল আমি এই মানে যন্ত্রণাতে ভুগছি আর কি। এই যে আমার প্রবলেমটা কী যন্ত্রণা, মনের ভিতরে যে একটা কত টেনশান, সেটা আমি তোমাদের অবশ্যই জানাবো। আর জানো তো, তোমাদের না জানালে না আমার পেটের ভাত হয়তো হজমই হবে না গো, অবশ্যই জানাবো, অবশ্যই, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এবার ধরো সাবানটা ধরো মাখা হয়ে গেলে, এবার মাথাটাকে এবার শ্যাম্পু করে দিই। আর কী শ্যাম্পু দিয়ে মাথা ঘষছি জানো তো, মাথা হেয়ার ওয়াশ করছি সানসিল্ক শ্যাম্পু গো। দেখো কদিন নাগাদ জানো তো তোমার আমি যে ইন্দুলেখা শ্যাম্পু ব্যবহার করি জানো তো, ইন্দুলেখা শ্যাম্পু ইউজ করতে করতে জানো তো ওটা তোমার শেষ হয়ে গেছে, তো ওটা তোমার গ্রাহ্য করে আনাই হচ্ছে না জানো তো, কারণ ইন্দুলেখা শ্যাম্পুতে তোমার কেমিক্যাল থাকে না।
তো সে যাই হোক বন্ধুরা, আনা হয়নি যেখানে, কারণ ঘরে যেটা ছিল সানসিল্ক সেটাই আমি ইউজ করছি এখন। আমার কাছে তো ইন্দুলেখা শ্যাম্পুই তো বেটার বলে মনে হয়, কারণ তোমার 2 বছর 3 বছর হয়ে গেল আমি ইন্দুলেখা শ্যাম্পু ইউজ করি, কোনো শ্যাম্পু ইউজ করি না। হ্যাঁ, তার আগে বলি, তার আগে আমি ক্লিনিক প্লাস ব্যবহার করতাম। তো ওটা করতে করতে যেন মাথাতে হেয়ার ওয়াশ করতে গিয়ে অনেকটা পরিমাণে চুল উঠতো জানো তো। তাই ভাবলাম কি যে না, হেয়ার ওয়াশ তো নেওয়া যাবে না, তাই ইন্দুলেখা শ্যাম্পু ইউজ করি। দেখো ইন্দুলেখা শ্যাম্পু কদিন নাগাদ ফুল শেষ হয়ে গেছে, তো যাই হোক ছাড়ো সব কথা, মানে আনতে যাবো আর কি, দেখি আগামীকালকে যাবো মার্কেটে, তো কোনো অসুবিধা নেই, নিয়ে চলে আসবো, কোনো ব্যাপার না, ঠিক আছে। এবার কি বলো তো, মানে টাকা পয়সা থাকলে না কোনো কিছু আনতে তোমার আটকায় না জানো, মানে যখন তখন তোমার নিয়ে চলে এসে। তো যাই হোক, এবার গরিবের সংসার কাকে বলে বলো তো, মানে সব কিছু আনলে খেলে কি হবে তাই না? যেভাবে গরিব দিন আনা দিন খাওয়া, টাকা পয়সার ব্যাপার আছে, সব সময় তোমার যেদিন জুটবে সেদিনই আনতে হবে তাই না বলো? তো কিছু করার নেই। যাই হোক বন্ধুরা, আমার বায়না নেই কিছু, ঠিক আছে, যা এনে দেয় দেয়, না হলে আমি তোমার মার্কেটে যখন যাই তখন আমি নিয়ে আসি, যেরকম পয়সা জুটে সেরকম নিয়ে আসি, যেরকম না জুটে সেরকম আনি না আর কি। তো চলো এবার মাথাটা শ্যাম্পু করা যাক। হ্যাঁ, আর বন্ধুরা তোমাদের একটা মানে দাদাভাই বলেছিল যে এই যে আকাশি নীল রঙের শাড়িটা পরে বাথিং করতে, ঠিক আছে। তো সেই দাদাভাইকে আমি বলছি, দাদাভাই না, হ্যাঁ ওটা কে, অমিত না সৌমিত্র দাদাভাই, সে যাই হোক, তোমাদের দুজনকে বলছি যে এই আকাশি নীল এই ব্লু কালারের শাড়িটা পরে আমাকে বাথিং করতে বলেছিলে, তো মানে দিলাম তোমাদের বাথিং ভিডিও শুধু এই শাড়িটা পরে, ঠিক আছে। আর তোমরা এই শাড়িটা পরে মানে বাথিংটা কতটা আনন্দ পেয়েছো তোমরা আমাকে যেন অবশ্যই কমেন্ট এসে জানিও, ঠিক আছে। তোমাদের মানে রিকোয়েস্টটা আমি রাখতে এলাম, তার জন্য দেখো উপরেই আমি স্নান করতে। আর এখন জানো তো তোমার পুরো 2টো 2:30 বাজে, কারণ এখন তোমার পুকুরে যাওয়া যাবে না, কারণ পুকুরের জল এখন তোমার অনেক পরিমাণে তাত, আর যাওয়া যাবে না আশা করি। তো তার জন্য দেখো ছাদেই লেগে পড়েছি জানো তো। আর ছাদে বসতে বসতে জানো তো ধপাং করে বসে পড়েছি না, আর একদম বিশাল তাত, বিশাল তাত জানো তো। আর ক্যামেরা ধরাটা আমার কেউ নেই, ধরো যাদের তোমার ক্যামেরা ধরার কেউ নেই তারা তোমরা সকলেই জানো যে ভিডিওটা করাটা কতটা অসহায় মনে হয় জানো তো। আর আমার জানো তো এখন নিজেকে অনেক অসহায় মনে হয় জানো তো, কারণ দেখো আমার পাশে এখন কেউ নেই, না ক্যামেরা ধরার কেউ আছে, না ভিডিও করে দেওয়ার কেউ আছে, যেটা করবো আমি সেটা একা একা। আর বন্ধুরা জানো তো আমার যখন থেকে আমি চ্যানেল খুলেছি, তোমার গত সেপ্টেম্বরের 28 তারিখে চ্যানেল খুলেছি, আর এখন তোমার হচ্ছে তোমার আজকে হচ্ছে তোমার 19শে এপ্রিল, ঠিক আছে। তাহলে বুঝতে পারছো 1 বছর 8 মাস হতে চললো আমার চ্যানেলটা। তখন থেকে আমি একাই চ্যানেলটা ক্রিয়েট করেছি, একাই আমি চ্যানেলটাকে পরিচালনা করি, ঠিক আছে। তো দেখো আমার পাশে আমি কাউকে পাইনি, আর সেরকম কেউ পারেই না, আর বলবো কাকে বলো তো, আর ভয়েও কেউ চ্যানেলে হাত দেয় না, আমি কাউকে হাত দিতে দিও না, ঠিক আছে। দেখো আমি যত কষ্ট হোক আমি এক সময় কাঁদি, এক সময় হাসি, এক সময় মরি, এক সময় জ্যান্ত হয়ে যায় জানো তো। হয়তো ধরো মানে কোনো জিনিস একটা শিখছি মোবাইল থেকে জানো তো বন্ধু, তোমাদের সত্যি কথা তোকে বলছি, হয়তো ধরো আমি ধরো একটা জিনিস শিখছি মোবাইল থেকে, ঠিক আছে, সেটা ধরো দেখে দেখে আমি বুঝতে পারলাম না জানো তো, তখন আমি কী করি জানো তো, তখন ধরো মোবাইলটা আমি বন্ধ করি, দিয়ে একটু মানে গল্প করি, মানে অন্য তখন ধরো অন্য কিছু দেখি, ঠিক আছে। তখন ধরো কোনো একটা কাজ করতে লাগি জানো তো, তখন মাথাটা ধরো একটু ঠিক হয়, তখন আবার ধরো একটু পরে আবার সেইটা নিয়েই বসি, হ্যাঁ দিয়ে ভাবলাম, তখন ভাবি যে না আর একবার তো দেখি, আর একবার তো চেষ্টা আমি করবোই।
পারি না পারি সেটা পরের ব্যাপার, চেষ্টা করতে তো আর দোষ নেই। তখন ধরো সেটাকে নিয়ে আবার আমি শুরু করে দিই, সেটাকে আমি শিখতে আর কি, জানো তো। দেখো যেই মানে ওই কাজটা জানো তো আমার যতক্ষণ ধরো না হয় বন্ধুরা ততক্ষণ আমার মাথায় কোনো ঠিক থাকে না, জানো তো। তো দেখো এইভাবে আমি বন্ধুরা ইউটিউব দেখে দেখে না আমি সব কিছু শিখি জানো। আর আগে জানো তো কিছু জানতাম না, আগে যে আমি একটা ছেলে, সত্যি কথা বলছে কি জানো তোমাদের আমি বলছি, তোমাদের আগে প্রথম যখন চ্যানেল আমি খুলি আর কি, তখন তোমাদের দাদাভাইকে যেন মানে কতবার যে রিকোয়েস্ট করেছি যে দাও না গো আমাকে চ্যানেলটা খুলে দাও না গো আমাকে চ্যানেলটা খুলে দাও না গো। দেখতে পেয়েছো বন্ধুরা একটা শর্ট ভিডিও বানিয়ে নিলাম জানো তো। আর এইভাবে তোমার ভিডিও না করতে বললে কী করে করবো বলো তো। আর আমি যখন জানো তো ভিডিও যখন বানাই না, আমি এইভাবে ভিডিও বানাই গো, একটু ধরো লং ভিডিও বানাতে বানাতে কয়েকটা শর্ট নিয়ে নিই ফটাম করে। আর অন্য ধরো ক্যামেরা ধরার জন্য কেউ থাকে সেটা ধরো আলাদা ব্যাপার, তাই না বলো। আগে তোমার লং ভিডিও বানিয়ে তখন তোমার শর্টের জন্য 3-4টে তোমার রিলস বানানো হয়, কিন্তু দেখো আমার পক্ষে ধরো সেটা হবেও না, আর কোনো দিনও হবেও না, হচ্ছেও না, আর আগামী দিনে সেটা হবেও না, ঠিক আছে। আর কিছু করার নেই। আর কতগুলো ধরো সেলফিও আমাকে এভাবে তুলে নিতে হবে, তুলেছি কতগুলো আর কতগুলো তুলে নিতে হবে ঠিক আমাকে এইভাবেই, ঠিক আছে। তো দেখো আমার হেয়ার ওয়াশ প্রায় কমপ্লিট হয়ে গেল, এবার প্রায় শেষের দিকে। এবার আমি গায়ে মাথাতে পুরো জল ঢেলে নেব। আর ছাদে কি বলো তো এখন তোমার জল ঢালে জানো তো তোমার ছাদে তোমার গরম ছাদে ধরো জল পড়ছে ধরো তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, বেশ ভালোই হচ্ছে ধরো। আর পরে ধরো যত তোমার বেলা যাবে তত ধরো তোমার মানে মাথাতে জল দিলে কি মানে মাথাটা ধরো শুকাবে না আর কি, আর ছাদে জানো তো তোমার জল জমে থাকবে জানো। তাই আমি মনস্থির করলাম যে এখনই তোমার 2:30 2টো বাজে জানো তো, আমি এখনই সব কিছু সেরে ফেলি জানো। সেই বুদ্ধি করে আমি এখন মোটরটা চালিয়ে আমি চলে আসলাম তোমাদের জন্য গো রোদে ছাদের উপরে মোটরের জলে স্নান করতে আর কি। আর মোটরের জলে স্নান করতে গিয়ে যা হলো বন্ধুরা তোমাদের সেটা আমি বলেই বোঝাতে পারবো না জানো তো। চলো এবার মাথাতে জল দেওয়া যাক। কই গো বন্ধুরা কেউ কোথাও আছো নাকি, একটু মাথায় জল দেবে নাকি? এসো, কত আরাম লাগছে গো আমার। আগেকার যে জলটা ছিল মোটরে সেই জলটা তোমার মানে বেরিয়ে গেছে, আর এখন তোমার ঠান্ডা জল জানো তো। আর কি সুন্দর লাগছে গো। তো ভাবলাম দেখো খাড়া হয়ে বসে আর আরাম পাওয়া যাচ্ছে না, তার জন্য দেখো আমি থেবড়িয়ে বসে পড়লাম দেখো। আর চলো এবার গায়ে পিঠে ভালো করে গায়ে মাথাতে জল ঢেলে নিই জানো। আর বন্ধুরা কি বলো তো আমি একটু আগেকার থেকে একটু যেন মোটা হয়ে গেছি জানো তো। হ্যাঁ বন্ধুরা, কেননা তোমরা জানো না আমি মোটা না গো, আমার থাইরয়েড রয়েছে, ঠিক আছে। আমি মোটা না, কারণ আমি একবার করে ভাত খাই, কোনো সময় খাইও না, ঠিক আছে। তো দেখো 3 মাস হয়ে গেল আমার থাইরয়েডের ওষুধ পড়েনি, কারণ আমি যে ডক্টরকে দেখাই সে ডক্টর নাই, সে ডক্টর গেছে অন্য জায়গায়। তো তার জন্য দেখো সে ডক্টরের কাছে আমি যেতে পারছি না। পুরো 3 মাস হয়ে গেল আমার থাইরয়েডের ওষুধ বন্ধ হয়েছে জানো তো। দেখো যখন আমি ওষুধ চালু করবো না, আবার আমি যেরকম ছিলাম সেরকম হয়ে যাব, ঠিক আছে। তোমার আমার ওজন ধরো তোমার এখন এখন তোমার হবে হয়তো 54 কেজি, আর আমার ওজন এমনি সলিড 51 কেজি ওজন, ঠিক আছে। আর যখন এর থেকে ধরো যদি আমি বেশি মোটা হয়ে যায় না, তখন ঠিক আমি 59 কেজি কি 58 কেজি ওজন হব। তো যাই হোক, সেটা আমার থাইরয়েডের জন্য, ঠিক আছে। আমি কিন্তু অত ওজন না, আমি ঠিক 50 কেজি কি 51 কেজি ওজন আমার, জানো, 50 কেজি ওজন আমার। এর আগে তোমার ওজন হয়েছিলাম 52 কেজি, কিন্তু এখন দেখো আবার তোমার 54 কেজি হয়তো হয়ে গেছি। কারণ তোমার বডি দেখে আমি বুঝতে পারছি গো, ওষুধটা ধরো ফুরিয়ে গেছে যেহেতু, তো ওই জন্য কবে ডক্টর আসবে কি জানি। প্রতিদিন রাত্রে জানো তো ডক্টরকে আমি একবার করে ফোন করি যে ডক্টরবাবু আপনি কবে আসবেন, কবে আসবেন? বলে যে ঠিক আছে আমি তোমাকে ঠিক বলে দেবো, ও সেটাই বলে, জানো তো। আর থাইরয়েডের ওষুধ যাদের থাইরয়েড আছে তারা তোমরা মানে জানো সবাই যে থাইরয়েডের ওষুধ কীভাবে খেতে হয় আর কি নিয়মকানুন করতে হয়। তো সেটা আমি কিছু করতে পারছি না, তো তার জন্য দেখো আস্তে আস্তে পুরো আবার মোটা হয়ে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, যেদিন ওষুধ আনবো সেদিন তো খেতে পারবো, তাই না? আর আমার সেই যে স্নানের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে, যে দাদাভাইয়ের রিকোয়েস্টে ভিডিওটা বানিয়ে আনলাম আমি। আর বন্ধুরা দেখো, গামলার জলের ভিতরে বসতে গিয়ে আমার যা অবস্থা হলো, ঠিক আছে। গামলার জলে বসতে গিয়ে গামলার জলটা তো পড়েই গেল, আর ঠান্ডা লাগলো অবশ্য, কিন্তু জলটা তোমার নিচে বাইরে বেরিয়ে গেল আর কি। আর দেখো, আর ছাদে জানো তো অনেকটা জল হয়ে গেছে, কারণ পাইপ দিয়ে জল পড়লে জানো তো রাস্তাতে জল যাবে, তখন ধরো অনেক লোকে না অনেক কিছু বলবে, জানো তো। তো তার জন্য দেখো আমি মাথার জলটা গামলাতেই ঢালছি আর কি, না নিচে আর ফেলবো না গো। তো চলো বন্ধুরা, আর ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই যেন জানিও, ওকে। আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি বন্ধুরা, আমার যে শর্টস চ্যানেলটা আছে, তোমরা যারা যারা আমার ওই শর্টস চ্যানেলটা দেখো, ওই চ্যানেলটাকে আমি মানে ভ্লগ মানে বড় ভিডিওতে পরিণত করবো, ঠিক আছে। তো বড় ভিডিওতে কি কি বড় ভিডিও বানাবো সেটা তোমাকে আমাকে আন্দাজ দিও তোমরা আমাকে, ঠিক আছে। আর তোমাদের কথার মতো আমি সেটাই করবো, ঠিক আছে। আর তোমাদের একটা কথা বলে দিলাম, আর এটা ধরো আমার ভ্লগ চ্যানেল, ঠিক আছে। এই ভ্লগ চ্যানেলে ধরো একই ভিডিও ধরো দুটো চ্যানেলে মানে আপলোড দেওয়া যাবে না, ঠিক আছে। তার জন্য দেখো এটাতে ভ্লগ দেওয়া যাবে, আর ওইটাই আমি অন্য একটা অন্য ভিডিও দেবো। তা সে অন্য বড় ভিডিওটা কী দেবো সেটা তোমরা আমাকে অবশ্যই আন্দাজ করে জানিও, ঠিক আছে। দেখি, আর আমার মাথায় কিছু খেলছে না গো, ওই জন্য আমি ভরণ পোষণটা তোমাদের উপরে দিয়ে দিলাম, ঠিক আছে। অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। আর টাটা বাই বাই, ভিডিওটি কেমন লাগলো জানিও, ঠিক আছে। চুম্মা, tata, love you all, YouTube.